অনুষ্ঠিত হলো পুরাতন মালদার ঐতিহ্যবাহী গম্ভীরার বড় তামাশা। বৃহস্পতিবার বিকেল আনুমানিক 4টে থেকেই পুরাতন মালদার শর্বরী এলাকায় এই গম্ভীরার বড় তামাশার চিত্র ধরা পড়ে। প্রতি বছরই চৈত্র সংক্রান্তির এই শেষ সময়ে এই গম্ভীরা অনুষ্ঠিত হয়ে থাকে। 3 দিন ধরে চলতে থাকায় গম্ভীরা আজ অর্থাৎ অন্তিম দিনে ছদ্মবেশ ধারণ ও রাত্রিকালীন গম্ভীরার মধ্যে দিয়ে সমাপ্তি হয়। আজ ছদ্মবেশ ধারণ প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। অংশগ্রহণ করেন সংশ্লিষ্ট এলাকার শিল্পীরা। এই গম্ভীরায় ছোট ক্ষুদে শিল্পী থেকে শুরু করে বয়স্ক শিল্পীরাও অংশগ্রহণ করে থাকেন। আর এই দেখতেই মানুষজনের ঢল নামে।
আমি ছোটকাল থেকে এই গম্ভীরাতে যুক্ত। আজকে আমার 63 বছর বয়স, এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি। জানি না কতদূর পারবো, ঈশ্বরের আশীর্বাদ থাকলে যতদিন বেঁচে থাকবো আমি ততদিন চালিয়ে যাব। এই গম্ভীরা বলতে একটা আনন্দ, এটা বহু যুগ যুগান্তর ধরে চলে আসছে।
বলবেন একটু এটা নিয়ে।
মানে মূল উৎসটা কি এখনও আমরা সেই রকমভাবে শুনতে পাইনি, কিন্তু ছোটো থেকেই আমরা দেখে আসছি এরকম গম্ভীরা হচ্ছে। প্রথমে কাটা নাচ হয়, তারপরে মুখা নাচ হয়, বড় তামাশা হয়, গোটা রাতব্যাপী নাটকের প্রতিযোগিতা হয়, একাঙ্ক নাটক হয়, পথনাটিকা হয়, যে যেমন সাজে, যে যেমনভাবে বলতে পারে, এই হলো তার মূল কারণ।
আজকে তাহলে
আজকে হচ্ছে ছদ্মবেশ ধারণ।
মানে আপনি কি সেজেছেন?
আমি ছদ্মবেশ ধারণ সেজেছি।
ঠিক আছে।
এটা ওই প্রাইমারি স্কুলের টিচারের চাকরি, হাই স্কুলের চাকরি চলে যাওয়ার সম্বলটা নিয়ে বাবা ছেলে মিলে আমরা করেছি। ছেলের চাকরি চলে গেছে, বাবা সেই শোকে এখন কি করবে, মাথা খারাপ হয়ে গেছে।
আপনার সহকর্মী কে?
আমার সহকর্মী দীপ কুমার দা, আমার ছেলে,
মানে সে কে লাগে আপনার? আপনার পরিবারের সকলেই গম্ভীরার মধ্যে
অবশ্যই যুক্ত।
কেমন লাগছে আপনাকে?
আমাকে তো খুব ভালো লাগে।
এখন আগামী দিনেও চালিয়ে যাবেন?
অবশ্যই আমি যতদিন বেঁচে থাকবো এই প্রোগ্রাম যেন চালিয়ে যেতে পারি, এটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা।
বিভিন্ন ধরনের সাজের মধ্যে দিয়ে অংশ নিতে দেখা যায় শিল্পীদের। এদিন খোদ গম্ভীরা শিল্পীদের উৎসাহ দিতে উপস্থিত হন চেয়ারম্যান কার্তিক ঘোষ। এছাড়াও সঙ্গে ছিলেন 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, ছিলেন 7 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা সহ আরও অন্যান্যরা। অন্যদিকে নবান্ন ওয়েলফেয়ার সোসাইটির তরফে গম্ভীরা শিল্পীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন কমিটির কর্মকর্তারা। এদিন উপস্থিত হয়েছিলেন ওই ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি কস্তুরী দেব ঘোষ।
আপনারা জানেন যে আমাদের মালদা জেলার লোক সংস্কৃতির বাহক হচ্ছে আমাদের এই গম্ভীরা, এবং আমাদের এই পুরাতন মালদা শহরে একটা সুপ্রাচীন এবং লোক একদম প্রিয় এই গম্ভীরা উৎসব আমরা প্রতি বছরই পালন করে থাকি। আর এই গম্ভীরা উৎসব আমরা দেখেছি প্রতি বছরে আমরা দেখেছি যে চৈত সংক্রান্তি থেকে আরম্ভ করে বৈশাখ মাস জুড়ে এই গম্ভীরাটা অনুষ্ঠিত হয়। এবং গম্ভীরা কথাটির অর্থই হচ্ছে আমরা জানি যে মহাকাল বা অর্থাৎ শিব, এবং শিবকে আমরা বিভিন্ন আমাদের সমাজের যে সমস্যা আমাদের দৈনন্দিন যে সমস্যাগুলো আছে, সামাজিক বলুন, রাজনৈতিক বলুন, আর্থিক দিক দিয়ে বলুন, বিভিন্ন ধর্মীয় সামাজিক থেকে আরম্ভ করে সমস্ত সমস্যা আমরা শিবের কাছে বিভিন্ন গানের মাধ্যমে আমরা নিবেদন করি এবং শিবকে আমরা নানা বলে সম্বোধন করি এবং শিব সেই পথটা আমাদেরকে দেখিয়ে দেয় যে আগামী দিনে যে আমাদের যে চলার পথটা, যে সামাজিকভাবে যে আমরা কীভাবে চলবো এবং যে সমস্যাগুলো রাজনৈতিক বলুন, সামাজিক বলুন, আর্থিক বলুন, যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো শিব সমাধানের পথ তিনি দেখিয়ে দেন। তো এইটা একটা বড় উৎসব। সেই উৎসবকে আমাদের ওল্ড মালদা পৌরসভায় আজকে রাত ভরে এই উৎসবটা চলবে এবং সেখানে অসংখ্য মানুষ এখানটায় বিভিন্ন ধর্ম, বিভিন্ন মানুষ এখানটায় পার্টিসিপেট করেছে। এখানটায় ছোট থেকে আরম্ভ করে বৃদ্ধ থেকে আরম্ভ করে যুবক যুবতী, আপনার মধ্যবয়স সকলে এখানটায় পার্টিসিপেট করে। এখানটা একটা এই গম্ভীরাকে নিয়ে একটা সুন্দর একটা আনন্দ এবং সুন্দর একটা মাদকতা একটা এই গম্ভীরার মধ্যে পাওয়া যায়। এবং আমরা এই গম্ভীরাকে আরও উৎসাহিত করার জন্য, এই শিল্পকে, এই সংস্কৃতিকে আরও উৎসাহিত করার জন্য আমরা বিভিন্ন কম্পিটিশন করি এবং কম্পিটিশনের মাধ্যমে যারা পার্টিসিপেট করেছে তাদেরকে আমরা পুরস্কৃত করি এবং চারটা বিভাগে আমরা ভাগ করি এবং সমস্ত যারা পার্টিসিপেট করে এবং যারা ভালো পারফরমেন্স দেয় এবং তাদেরকেও আমরা করি এবং তার সঙ্গে সঙ্গে যারা দেখা গেছে যে শুধুমাত্র অংশগ্রহণ করে তাদেরকেও আমরা পৌরসভার পক্ষ থেকে উৎসাহিত করি। এবং আমি আপনাদের মাধ্যমে সকলকে আমার আন্তরিক প্রীতির শুভেচ্ছা জানাবো এবং সকলকে আহ্বান করব, আসুন যে ওল্ড মালদার যে ঐতিহ্যবাহী যে গম্ভীরা লোক সংস্কৃতি যে এবং জনপ্রিয় যে গম্ভীরা, আসুন এই গম্ভীরা শুরু হয়েছে, আপনারা এখানটায় আসুন, সেখানে গম্ভীরা যারা শিল্পী তাদেরকে উৎসাহিত করুন এবং এখানটায় সার্বিকভাবে আপনারা এই গম্ভীরায় অংশগ্রহণ করে এই আহ্বান আপনাদের কাছে করছি।
Bureau report, Sangbad Bangla TV.